আজকে আপনারা আমার লগে অনেক বড় অফিসার, রাত পোয়াইলেই আমার পরীক্ষা। আজকে এই রাতের বেলা আমার বাড়ি থেকে বাইর করে দেন, আল্লাহ সহ্য করবো।
আরে যা যা দূর হ।
কামলা ছেলে ডাক্তার ইতিমধ্যে দ্বিতীয় পর্ব আপলোড করা হয়েছে, তাহলে তৃতীয় পর্ব কবে আসছে? কামলা ছেলে ডাক্তার খুবই একটি জনপ্রিয় নাটক এবং খুব ধামাকা এবং ইমোশনাল হতে চলেছে। আপনারা যদি এই নাটকটি মিস করে থাকেন তাহলে চরম মিস করছেন। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় নাটক কামলা ছেলে ডাক্তার। কামলা দিতে গিয়ে কিভাবে সে ডাক্তার হলো তার বিবরণ এখানে তুলে ধরা হয়েছে। তাহলে কামলা ছেলে ডাক্তার তৃতীয় পর্ব কবে আসছে, তৃতীয় পর্ব কবে আসছে সকল আপডেট যদি আপনি জানতে চান তাহলে এই ভিডিওতে এখন একটি লাইক দিয়ে চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করুন। এবং কামলা ছেলে ডাক্তার নাটকে হাসান চরিত্রে যে আছে তিনিই হচ্ছেন সেই কামলা। হাসানের অভিনয়টা খুব ভালো লেগেছে এবং খুব খুব ইমোশনাল হয়েছে। হাসানের চরিত্রটা নিয়ে অনেকেরই সমালোচনা শুরু হয়ে গিয়েছে, কারণ অভিনয়টা অনেক ভালো হয়েছে, এই কারণে হাসানের নিয়ে অনেক সমালোচনা হচ্ছে। আপনার কেমন লেগেছে হাসানের অভিনয়টা? যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি 10-এর ভিতর কত দেবেন? 10-এর ভিতর যদি আপনি 10 দিতে চান অথবা 5 দিতে চান অথবা 6 দিতে চান, আমি আপনাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। হাসানের অভিনয়টা আমার খুব ব্যক্তিগতভাবে ভালো লেগেছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওতে এখন একটি লাইক দিয়ে চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে এই ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নাটক কামলা ছেলে ডাক্তার। কামলা ছেলে ডাক্তারের নাটকের তৃতীয় পর্ব কবে আসছে সকল আপডেট যদি আপনি জানতে চান এই ভিডিওতে এখন একটি লাইক দিয়ে চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। কামলা ছেলে ডাক্তার প্রতি সপ্তাহে 7 দিন পর পর ভিডিওটি আপলোড করা হয়, প্রতি সপ্তাহে একবার। কামলা ছেলে ডাক্তার 1 থেকে 2 পর্ব আপলোড করা হয়েছে। কামলা ছেলে ডাক্তার এই নাটকটি আপলোড করা হচ্ছে ইগল বাংলা নাটক ইউটিউব চ্যানেলে। আপনারা যদি প্রথম পর্ব না দেখে থাকেন তাহলে এই ভিডিওর পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনারা যদি ইগল টিমের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে চান তাহলে এখনই লিখুন ইগল বাংলা নাটক। ইগল বাংলা নাটকের প্রথমেই নাটকগুলো আপলোড করা হচ্ছে 1 থেকে 2 পর্ব। আপনারা যদি প্রথম পর্ব দেখে থাকেন তাহলে আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন। আর দ্বিতীয় পর্ব দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তাহলে তৃতীয় পর্ব আসবে 7 দিন পরে, অর্থাৎ আগামী বৃহস্পতিবারে বিকাল 3টার সময় তৃতীয় পর্ব আপলোড করা হবে। যদি কামলা ছেলে নাটকের অপেক্ষায় থাকেন তাহলে এই নাটকে এখন একটি লাইক দিয়ে চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করুন। কামলা ছেলে ডাক্তার সকল আপডেট থাকবে আমাদের এই চ্যানেল থেকে। আপনি যদি আপডেট জানতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে এখন একটি লাইক দিন। আর আমরা দ্বিতীয় পর্বে দেখেছি কামলা ছেলে ডাক্তার অর্থাৎ হাসান, সে শহরে গিয়েছে তার বাপের বন্ধুর বাসায়, কিন্তু সেখানে গিয়ে হাসান তো খুব অসুবিধার ভিতরে আছে, কারণ সেই বাসার লোকজন হাসানকে কখনোই মেনে নিতে চাচ্ছে না, হাসানকে যেন কোনোভাবেই ডাক্তার হতে দেবে না। আর হাসানও সেই একরোখা মানুষ, সে যত কষ্টই হোক না কেন সে ডাক্তার হয়েই ছাড়বে। অবশেষে আগামীকালকে পরীক্ষা, এরকম সময় হাসানের বাড়িতে, হাসান যে বাড়িতে আসে সেই বাড়িতে পার্টি করে এবং জোরে বক্স বাজায়। হাসান রাত্রে পড়তে পারে না। পরের দিন সকালে হাসানের পরীক্ষা। তারপরও হাসান ধৈর্য ধরে থাকে। ওই রাত্রেই সবাই মিলে হাসানকে ওই বাড়ি থেকে বের করে দেয় এবং হাসান তখন পথের ভিখারির মতো হয়ে যায়। সকালে হাসানের পরীক্ষা, রাতে হাসান কি করবে? আপনারা যদি বিস্তারিত জানতে চান তাহলে এই ভিডিওতে এখন একটা লাইক দিয়ে চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করুন। আর হাসান আসলে পরীক্ষায় পাশ করবে কিনা অবশ্যই comment করে জানাতে পারেন। আপনাদের কাছে এই অনুরোধটুকু থাকলো যে হাসান পরীক্ষায় পাশ করবে কিনা। যদি পাশ করে থাকে তাহলে ধন্যবাদ সবাইকে, যদি আপনারা এই কমেন্টগুলো করে থাকেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।